আজ বানাচ্ছি মটরশুঁটির মিষ্টি, যেটা খুবই তাড়াতাড়ি বানানো যাবে আর কোনো রকম ঝামেলা ছাড়াই। যদি নতুন কোনো মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে এই মটরশুঁটির মিষ্টিটি বানিয়ে খেতে পারো। কিছুই না, প্রথম চেষ্টাতেই এটা বানাতে পারবে। আর বানানোর উপকরণও খুবই সামান্য। আমি এখানে পাঁচশো গ্রাম মটরশুঁটি নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে মটরশুঁটি ছাড়িয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ দুধ। আর এভাবে খুব ভালো করে পেস্ট করে নেব। আর দুধ দেওয়ার কারণে এটা একটু পাতলা হবে। আর কড়াইতে ঘি গরম করে নেব আর তাতে দেব মটরশুঁটির পেস্ট। এভাবে মটরশুঁটির পেস্ট দিয়ে খুব ভালোভাবে লো ফ্লেমে নাড়তে থাকবো, যাতে মটরশুঁটির কাঁচা গন্ধ চলে যায়। আর আস্তে আস্তে এই পেস্টটা শুকনো হতে থাকবে। আর ঘি আর দুধ দেওয়ার কারণে এরকম একটু আঠালো। আর এভাবে নামিয়ে একটা থালার মধ্যে ঢেলে নেব। আর থালার মধ্যে আমি আগে থেকে ঘি দিয়ে রেখেছিলাম। আর এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও ঘি, আর দিয়ে দিলাম এক কাপ চিনি। ঘিয়ের সাথে চিনিটা একটু ভেজে নিলে একটু লালচে রং হবে। আর তার মধ্যে দিয়ে দেব মৌরি আর দুটো এলাচ। এবারে জল দিয়ে দিলাম, চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। আর তারপর গ্যাস অফ করে দেব। আর যখন চিনিটা ঠান্ডা হবে তখন এরকম একটু ঝুরঝুরে হবে। আর মটরশুঁটির সাথে মিশিয়ে নেওয়ার পর মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। আর এর মধ্যে একটু চার মগজ দিয়ে নেব। তাহলে এরকমভাবে এই মিশ্রণটা তৈরি হয়ে গেল। এবার কলা পাতা নিয়েছি, ছোট ছোট করে চৌকো করে কেটে কলা পাতা গরম জলে ডুবিয়ে রাখবো দশ মিনিট। আর একটা করে কলা পাতা এভাবে হাতে নিয়ে তার মধ্যে মটরশুঁটির মিশ্রণটি দিয়ে দিলাম। মটরশুঁটির মিশ্রণটি দেওয়ার পর তার উপরে একটু চারমগজ দিয়ে কলা পাতাটা আটকে নিয়ে এর মধ্যে টুথপিক দিয়ে আটকে নেব। ব্যাস, তাহলেই রেডি। এই মটরশুঁটির রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।